Rangpur সদর উপজেলার পাগলাপীর স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষের বিরুদ্ধে বিবিধ অনিয়মের অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র এবং সুশীল সমাজ কঠোর অবস্থান গ্রহণ করেছেন। রফিকুল ইসলাম সাবুলের প্রতিবেদনে ক্যামেরায় ছিলেন জিয়ারুল ইসলাম জিয়াম। দীর্ঘ কয়েকদিন ধরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা পাগলাপীর স্কুল অ্যান্ড কলেজের বিবিধ অনিয়মের বিরুদ্ধে সোচ্চার প্রতিবাদ করে আসছেন, কিন্তু আমলে নিচ্ছেন না সংশ্লিষ্ট অধ্যক্ষ। তেরো দফা দাবিতে স্কুল অ্যান্ড কলেজের মাঠ প্রাঙ্গণে থমথমে অবস্থা বিরাজ করছে। ছাত্রদের দাবি, তাদের তেরো দফা মেনে না নিলে স্কুল প্রাঙ্গণ ছাড়বেন না তারা। পরবর্তীতে বিকেল থেকে রাত আটটা অবধি রুদ্ধদ্বার বৈঠকে দুই হাজার বারো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত হিসেব চাইলে অধ্যক্ষ দিতে ব্যর্থ হলে তিনি সাত দিনের কর্মবিরতিতে যান এবং ভারপ্রাপ্ত অধ্যক্ষ নিযুক্ত হন। রুদ্ধদ্বার বৈঠকে এক কোটি নয় লক্ষ টাকার নিয়োগ বাণিজ্য স্পষ্ট হলে উপস্থিত গণ্যমান্য ব্যক্তিরা বিস্মিত হন। যে শিক্ষক ও তৃতীয় শ্রেণীর কর্মচারীরা লক্ষ লক্ষ টাকা দিয়ে চাকুরি নিয়েছেন, তারা ঘুষ দেওয়ার কথা স্বীকার করেছেন। আগামী সাত দিনের মধ্যে দুই হাজার বারো থেকে দুই হাজার চব্বিশ সালের অর্থ আত্মসাৎ, ঘুষ বাণিজ্য সহ সবকিছুর সুষ্ঠু সমাধানের আশা করছেন ছাত্রসহ পাগলাপীরের সুশীল সমাজ।
আমি এই মুহূর্তে আছি পাগলাপীর স্কুল এবং কলেজে। এটি মূলত অবস্থিত রংপুর সদর উপজেলার ঐতিহ্যবাহী পাগলাপীর পাগলাপীর নামক স্থানে। এই স্কুলে যে বিষয়টা আমরা দেখতে পেলাম সেটা হচ্ছে ছাত্রছাত্রীরা বিভিন্ন অনিয়মের বিরুদ্ধে মানে প্রতিবাদ তুলেছে এবং অনিয়মের বিরুদ্ধে প্রতিবাদের স্মারকলিপি সংশ্লিষ্ট প্রিন্সিপালকে দিয়েছেন। তো সে সম্বন্ধে এখনও কোনো রকমের সুরাহা হয়নি। তো সুরাহার অপেক্ষায় ছাত্রছাত্রীরা সবাই আছেন, সবাই সুরাহার অপেক্ষায় আছেন। তো
গণিত ক্লাসটা করি, গণিত ক্লাস করার সময় আমাদের স্যার মানে তার মুখে যা আসে তাই বলে, অপমানিত করে, পরিবারের কথা বলে এবং তার আর্থিক বেশি হতে পারে, সে তো অন্যকে অপমান করতে পারে না। নিজের সম্বলকে সে শুধু ক্ষমতায় নিয়ে আসতে চায় কেন?
আচ্ছা, ওই স্যারের নাম কি? একটু নাম।
ওই স্যারের নাম হলো ফজলু স্যার। আমরা যে ক্লাসরুমে থাকি, আমাদের টিফিন দিয়ে দেয়, ক্লাস শুরুর পনেরো মিনিট সে গল্প করে পার করে দেয় এবং টিফিনের পনেরো মিনিট আমাদেরকে আটকে রাখে কেন? সে স্যারের আমরা চাই যে সে যেন ভালো হয়ে যায়, এক কথাই শেষ।
অন্যায়ের হচ্ছে অনেক অন্যায় যে করছে তার প্রমাণ সহ আমাদের কাছে অনেক কিছুই আছে। তো আমরা এই এই প্রমাণ তুলে ধরবো, প্লাস ওনার কাছে বলবো যে কী কারণে এরকম অন্যায় করছে, তার যুক্তি আমাদেরকে দিতে হবে।
স্কুলের মাঠ একটা, স্কুলের মাঠে এরা ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান তৈরি করছে। এরা বিগত দশ পনেরো বিশ বছর থেকে এরা বয়ে আসতেছে। কিন্তু এই যে টাকাটা, এই টাকাটা তুলতেছে, হিসাব নিচ্ছে বা কিভাবে প্রসেসিং হচ্ছে, এই টাকাটা ব্যাংকে কোনো জমা হয় না। এক কোটি নয় লাখ নয় লাখ টাকার মতন একটা অ্যামাউন্ট আমরা মনে করেন নিয়োগের জন্য যেটা নিছে, এইটা এই টাকাটা আটকে আছে।
আব্বা ওই সহকারী স্যারের কিন্তু আট লাখ টাকা বিল এসেছে। আমাকে বলা হয়েছে যেহেতু আমরা উন্নয়ন করবো, প্রতিষ্ঠানের উন্নয়ন, যেহেতু আগের নিয়োগটাতে আমরা এত লাখ নিয়েছি উন্নয়নের জন্য, সেই সুবাদে আমাকে এটা শো করা হয়েছে।
তারপরে আঠারো সালের মাঝে আসিয়া বিল হয়েছে, ওইটাতে আমি একটা রিস্ক দিয়েছিলাম। রিস্ক দিয়ে আমি তিন লক্ষ টাকা এক লক্ষ টাকা তার মাধ্যমে মানে কমিটি নিয়োগ সংক্রান্ত কারণে এক লক্ষ টাকা করেছে, আর এই দুই লক্ষ টাকা আমি ব্যবহার করছি। কোর্ট তখন ছিল এরশাদ সাহেব, তার ডিউ লেটার এবং মন্ত্রণালয় থেকে অনুমোদন আনতে গেলে তখন এক দেড় লক্ষ টাকা লাগছে। এই টাকাটা আমি ডিল করছি, আর এখানে আমি এক লক্ষ টাকা দিই।
এই বারোটি বা তেরোটি যে প্রস্তাবনা আছে, এগুলো কিছু কিছু শিক্ষকদের সঙ্গে বিষয় আছে, কিছু কমিটির বিষয় আছে। এগুলো নিয়ে আমরা এই স্বল্প সময়ের মধ্যে বা এই মুহূর্তে ব্যাখ্যা দেওয়া বা সম্ভব না। আমি পরবর্তীতে শিক্ষকদের সঙ্গে আলোচনা করি এবং গভর্নিং বডির সদস্যের সঙ্গে আলোচনা করি এর ব্যাখ্যা এবং সঠিক তথ্য আপনাদেরকে জানানো হবে। এইটুকু বলে আমি আপনাদের কাছে সময় চাচ্ছি যে আমাকে সময় দেওয়া হবে।
পাগলাপীর স্কুল থেকে রফিকুল হোসেন সাবুল, Rajdhani tv, রংপুর।